আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা ধামাকা অফারে গাড়ি বিক্রি করব আমরা। এই যে গাড়িটা একদম রানিং গাড়ি, আনটাচ গাড়ি, এই গাড়িটা বিক্রি করা হবে। আর এই এই গাড়িটা বিক্রি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া আমার কাছে এখন বর্তমানে চারটা গাড়ি এখন বর্তমানে আছে। পনেরো মডেলের গাড়ি আছে, সতেরো মডেলের গাড়ি আছে, এটা উনিশ মডেলের দুইটা গাড়ি আছে। যাই হোক, আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনাকে প্রিয় গাইস। যারা যারা আমার এখানে আসেন অবশ্যই আমার কাছে আসবেন গাড়ি কেনার জন্যে। এই আমি আসলে এরকম অনেক কোয়ালিটি গাড়ি বিক্রি করি। আমার মূলত ব্যবসা হয়েছে গাড়ি বিক্রি করা এবং কি কিনা। আর এই গাড়িটা আমার নিজের হাতের গাড়ি, এমনি সোজা লাগা না তো ঘুরান কামিয়া। আচ্ছা যাই হোক, এই যে এখানে এই গাড়িটা দেখেন, আমি বিস্তারিত দেখা দিচ্ছি। ডিজিটাল নাম্বার প্লেট আছে। গাড়িটা মূলত হচ্ছে আপনার উনিশশো নয় মাসের গাড়ি, উনিশশো নয় দশ মাসের গাড়ি, উনিশশো দশ মাসের গাড়ি বিক্রি করা হবে। বিস্তারিত আপনার আমি এই যে দেখা দিচ্ছি সব কিছু। এই যে আপনি দেখেন, আমার কাছে অনেক ক্যাটাগরি এরকম গাড়ি থাকে আমার কাছে অবশ্যই। আপনারা জানেন আমি অনেক, এই গাড়িটা মূলত রানিং গাড়ি, এই গাড়ি ইঞ্জিনে কোনো কাজ নাই, গাড়ি একদম আনটাচ। যাই হোক, ইঞ্জিন আমরা লিখিত দিয়ে দিব স্টামে। ইঞ্জিনের দুই মাসের মধ্যে কোনো দেড় মাসের মধ্যে কোনো মোবিল খাইলে, এক টানা দেড় মাসের মধ্যে কোনো মোবিল খাইলে এটা আমরা ইঞ্জিন ফ্রি সার্ভিস করে দেবো ইনশাল্লাহ। এটুকু গ্যারান্টি আমি দিয়ে দিব এই গাড়ির মধ্যে। তারপর কাগজপাতি সব কিছু ওকে, গাড়ির চাকা নতুন, পিছনে দুইটা চাকা নতুন, সামনে একটা নতুন, শুধুমাত্র একটা চাকা লাগবে। এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি চাকা দিয়ে দেখাই দিই। চাক্কা আমি সবগুলাই নতুন, তারপরে একটা চাকা আপনার শুধু লাগবে। স্পেস, মানে এই স্পেস চাকাটা হালকা একটু খারাপ, খারাপ বলতে এখনো ভালো আছে। যাই হোক, আর আপনার চাকারই সব নতুন, চারটে চাকাই নতুন। এই যে গাড়ির সাথে যেগুলো আছে চারটাই নতুন চাকা, গাড়ি কোনো কাজ নাই। ওই চাকা ঘুরো লাগবে না, আপনি একটু এখন গেটটা খুলেন, এনে রাখেন, এমনি রাখেন না, আর টানিয়েন না, ওটা দেখে আমার মারিয়ে নেবেন। এটা ড্রাইভার তো ভালো না, ড্রাইভার দেখে আমার মারিয়ে গেল ভাই।
সোজা করে লই।
আচ্ছা যাই হোক, মালিক মানে এলে বন্ধ করেন।
বন্ধ করবো, বন্ধ করবো। এটা কোনো ধোয়া না, দেখছেন?
হ্যাঁ এই যে দেখেন, ইঞ্জিনে কোনো কালা ধোয়া মোয়া কিছু নাই।
কোনো ধোয়া নাই।
যাই হোক, এই বন্ধ করি না, সাইডে দেখি কত কিলো চলছে, আমি আবার দেখাই দিই।
এক লক্ষ ষোলো হাজার।
হ্যাঁ, এক লক্ষ ষোলো হাজার কিলো চলছে। বন্ধ করেন। এই যে আমি ভিতরে কন্ডিশন সব দেখা দিচ্ছি, যেখানে যা আছে, হ্যাঁ তিরফাল রশি, তিরফাল আছে, রশি আছে, যেখানে যা আছে সবই আছে, আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস।
সব অরিজিনাল আছে, জগ আছে,
এই যে দেখেন, যেখানে যা আছে সব কিছু আপ টু ডেট আছে। এই যে গাড়ির মধ্যে ফ্যান ট্যানও আছে, আমি সব দেখা দিলাম।
এই যে ফ্যান চলে।
হ্যাঁ ফ্যান চলতে আছে। আচ্ছা যাই হোক, এখানে যেখানে যা আছে কাগজ কোনটা কত মাস মেয়াদ আছে,
তেরফাল ফলি রশি সব আছে, সব একারে সব নতুন,
আপ টু ডেট আছে। হুম, যাই হোক, এই এই ড্রাইভার সাহেব গাড়ি চালায়, উনি সব ভালো করে জানে।
গামছাটাও নতুন।
গামছাটাও নতুন আছে। যাই হোক, আসলে আমাদের কাছে এরকম অনেক ক্যাটাগরি গাড়ি থাকে। বর্তমানে এই গাড়িটার দাম দিচ্ছি আমরা চার লাখ নব্বই হাজার টাকা দাম দিচ্ছি। উনিশে দশ মাসের গাড়ি, গাড়ি দশ মাসের হলো গাড়ি একদম আনটাচ গাড়ি। এই বডিগুলো বানানো বডি, যে কোনো জায়গা নিয়ে আপনারা চালাতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনিশের মডেলের দুইটা গাড়ি আছে, সতেরোর একটা, আঠারোর একটা আছে, না সতেরো, সতেরো ওই গাড়িটা সতেরো, আর একটা আছে পনেরোর একটা আছে, আর তেইশ সালে গাড়ি আছে, বিশ সালে গাড়ি আছে। যাই হোক, এরকম আরও অনেক ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে আছে। অবশ্যই যারা যারা আমাদের থেকে গাড়ি কিনেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আমার এই পর্যন্ত শেষ ভিডিও। আর এই গাড়ি কাগজপত্র সবই আপ টু ডেট, মালিকানা আমাদের, আমাদের নিজেদের নামে মালিকানা, ফার্স্ট পার্টি মালিক হবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।